আম্মু, <laughs> মিনহা, টুনটু বুড়ি, এই টুনটু বুড়ি, টুনটু বুড়ি, মিহি যাও গোসল করে নাও গিয়ে। এই, এই, ছি, ছি, ছি। মিহি, যাও গোসল করে নাও গিয়ে, আম্মু তোমাকে কাপড় দিচ্ছে।
করবো।
এই, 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 পচা, পচা, পচা। এই পচা।
আপু, মিহি তো নরম পানি ন লাগিব দিয়া।
লাইভে গরম পানি লাগে।
এই গরম না।
নরম।
নরমাল বলে এটাকে। নরমাল পানি।
Wow. Oh. Magic. Magic.
সবা কেন করে? এবারে ডুলা দিবে, ডরাইবো।
দেখি চলো।
পচা, পচা।
দুদিকে, দুদিকে।
সরো, সরো।
তুই 2 টিক্কা মার। তুই টিয়া হামাইয়ারে আজিয়ার এক্কান দামি চাই ওয়াইপার আনিস, বুঝছস?
ঠিক আছে।
2 টিয়া, 2 টিয়া ফেলা যার।
সবাইকে হাই বলো। হাই বলো তো।
এবে পুরো বেরো যার গো তোর এঙ্গো ডুলা নিয়ে। এঙ্গো
পচা বাবা এটা।
সবা। কেন করছ না, কেন করছ না? মিনহা।
দাঁড়া করে বসছি।
না, হাঁদি দিব ইয়া।
এই সরো, সরো, সরো। সত্যি।
হাঁদি দিব দে।
অনেক।
ভয় পাচ্ছ, ছেড়ে দাও। পচা বাবা না? দুষ্টু।
বে, গালত দে গুলগুল হুনে গজা।
মুখে দিও।
মারো।
ইয়া দিও রে, দিও রে।
হ্যাপি।
ভাই, ফেলি ফেলা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো মিনহা তো দেখতেই পাচ্ছেন, ওয়াকারে কিন্তু ও হাঁটতে পারে ভালোই। তো এখান থেকে ওখানেও কিন্তু যেতে পারে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে। দুপুরে অনেক মজার রান্না করা হয়েছে, সেটা হচ্ছে বেগুন ভর্তা ডিম দিয়ে। আমাদের চট্টগ্রামে হচ্ছে বেগুন ভর্তাটা নর্মালিও কিন্তু ভর্তা করা হয়, তারপরে হচ্ছে আবার ডিম দিয়েও কিন্তু ভর্তা করা হয়, মানে তেলে দেওয়া হয় আর কি। তো আমাদের চট্টগ্রামে বেশিরভাগ হচ্ছে ভর্তাটা হচ্ছে তেলে দিয়ে করে, মানে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে আলু ভর্তা, ওগুলো কিন্তু তেলে দেয়। তো এরপরে হচ্ছে আমার আজকে দুইটা কেকের অর্ডার ছিল, একটা হচ্ছে ক্রিকেট থিমের কেক আর একটা হচ্ছে সে কমন ডিজাইন, যেটা কিনা বাংলাদেশে আসার পরে আমি 20টা তো হবেই, মানে আজকেও আমি একটা ডেলিভারি দিয়েছি এই ডিজাইনের কেক। আমি গুনে দেখব আমি দেশে আসার পর থেকে কতগুলো এই ডিজাইনের কেক ডেলিভারি দিয়েছি। আমাদের বাসার সবাই মানে এই ডিজাইন দেখতে দেখতে বলছে সেই কমন ডিজাইন, এরকম বলে। আসলে চকলেট কেকের এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, আমার পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই সাথে কমেন্টে পিন করা থাকবে। আমার বেকিং পেজ, তারপরে বিউটি প্রোডাক্ট পেজ, তারপরে হচ্ছে ড্রেসের পেজ নতুন, তো সবগুলো হচ্ছে কমেন্টে পিন করা থাকবে, আপনারা সবাই ভিজিট করবেন আর আমার পেজে লাইক দিবেন। তো এরপরে হচ্ছে আমার একটা অরেঞ্জ কেকের অর্ডার ছিল। এরপরে হচ্ছে ফার্স্ট টাইম বাংলাদেশে আসার পর থেকে আমার একটা চকলেট কেকের অর্ডার আছে, প্লেন কেকের। তো সব সময় কিন্তু অরেঞ্জ কেকেরই অর্ডার ছিল, আজকে প্রথম একটু অরেঞ্জ কেকের সাথে একটু ডিফারেন্ট দিলাম, তো ভালোই লেগেছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গতকালকে যে আমার নতুন বিজনেসের নতুন প্রোডাক্ট, তো একদিনে কিন্তু আমার অনেকগুলো ড্রেস সেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আমাদের বাসায় কিন্তু আমার ফুফি 3টা, এরপরে হচ্ছে আম্মু, আপু, আবার ভাবি 2টা নিয়েছে, ভাবি আবার পরে একটা নিয়েছে, টোটাল 2টা। তো সব মিলিয়ে কিন্তু 7টা ড্রেস কিন্তু আমাদের বাসায় চলে গিয়েছে, সবাই নিয়েছে। তো বাহিরেও কিন্তু আমার অনেকগুলো ড্রেস সেল হয়েছে, এগুলো সবই বুকিং করা। এখন আমি প্যাকিং করে কিছু ড্রেস হচ্ছে হোম ডেলিভারি যাবে এখান থেকে, কিছু ড্রেস হচ্ছে আবার ইয়াতে যাবে, কুরিয়ারে যাবে বিভিন্ন জায়গায় সিলেটে। আর ইউকে থেকে মানে লন্ডন থেকে একটা আপু 3টা ড্রেস অর্ডার করেছে, উনি ব্যাংকে টাকা পেমেন্ট করেছে সাথে সাথে। Thank you আপু, এত দূর থেকে বিশ্বাসের সাথে আমাকে ড্রেস অর্ডার করার জন্য। আসলে অনলাইনের ইয়াটা কিন্তু একটা বিশ্বাসের উপরে ডিপেন্ড করে। তো অনেকে কিন্তু একটু মানে দেখা যায় কি মানে অ্যাডভান্স পেমেন্ট করতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু মানে বিশ্বাস না থাকলে কিন্তু অনলাইনে শপিং করা যায় না। তো এই 3টা ড্রেস হচ্ছে ইউকে থেকে আমার একটা ভিউয়ার্স আপু অর্ডার করেছে, উনি ভিডিওটা দেখার সাথে সাথে কালকে আমাকে অর্ডার করেছে, আবার সাথে সাথে কিন্তু ব্যাংকে পেমেন্ট করে দিয়েছে, মানে ড্রেসগুলো পাঠানোর আগেই। তো ওই বিশ্বাসটা থাকতে হবে, অনলাইনে যদি শপিং করতে চাই তাহলে কিন্তু আপনাকে বিশ্বাসটা সাথে নিয়ে কিন্তু মানে ইয়াটা শপিং করতে হবে। তো প্রথম প্রথম যারা আসলে অর্ডার করে তারা আসলে প্রথমে একটু বিশ্বাস কম করতে চায় বা পেমেন্টটা করতে চায় না, বলে যে আপু ক্যাশ পেমেন্ট হবে কিনা। তবে মানে মানে চট্টগ্রামের বাহিরে তো আসলে ক্যাশ পেমেন্ট হয় না, শুধুমাত্র চট্টগ্রামেই আমি ক্যাশ পেমেন্টটা দিচ্ছি। মানে কেক, তারপরে হচ্ছে মানে ড্রেস, সবই হচ্ছে ক্যাশ পেমেন্ট। কিন্তু চট্টগ্রামের বাহিরে, পুরো চট্টগ্রামের বাহিরে যেখানেই মানে কুরিয়ার সার্ভিস আছে সেখানেই আমি হচ্ছে মানে কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি আর অ্যাডভান্স পেমেন্ট, এভাবে সিস্টেমে। তো এটাও একটা অর্ডার ছিল প্রায় আমার, আমি বলি আমাদের বাসা, তারপরে আমার ফুফিরগুলো বাদে প্রায় আমার 12টা ড্রেস সেল হয়েছে একদিনে আলহামদুলিল্লাহ। তো thank you so much সবাইকে বিশ্বাসের সাথে আমাকে অর্ডার করার জন্য। আর প্রায় হোম ডেলিভারিও গিয়েছে প্রায় 4 থেকে 5টা, চট্টগ্রামেই শুধু 5টা গিয়েছে টোটাল। আরগুলো হচ্ছে সবই চট্টগ্রামের বাহিরে, সবই হচ্ছে কুরিয়ারে গিয়েছে। আজকে আমি কুরিয়ার করেছি সবগুলো। তো আপুরা হচ্ছে আজকে পেমেন্ট করেছে, কেউ আবার কালকে পেমেন্ট করেছে, এরকম ছিল। তো এই দুটো কিন্তু অর্ডারের। আজকে হচ্ছে আমার একটা ভিউয়ার্স আন্টির মেয়ে আমার জন্য পিৎজা পাঠিয়েছে। তো আন্টির মেয়ের হচ্ছে মানে একটা পিৎজা পেজ আছে, মাশাআল্লাহ খুবই পপুলার আমি দেখলাম। আর ফুড পান্ডাতে কাজ করে, ফুড পান্ডা থেকে প্রায় অনেক ভালো অর্ডার পাই। আর সে সাথে অনেক অনেক ফ্লেভারের পিৎজা তৈরি করে। তো আমার জন্য পাঠিয়েছে এটা, এই যে দেখতে পাচ্ছেন পিৎজার পেজের নাম হচ্ছে পিৎজা ছো। তো খুবই টেস্টি ছিল পিৎজাটা। আর আমি তো আন্টির সাথে কথা বলে অনেক বেশি অবাক হয়েছি, সেটা হচ্ছে আন্টির মেয়ে নাকি ইউনিভার্সিটিতে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ালেখার পাশাপাশি নাকি এই পিৎজা পেজটা চালায়। আর সে সাথে মান্থলি নাকি অনেক অনেক অর্ডার থাকে, মান্থলি না ডেলি নাকি অনেক অর্ডার থাকে, মানে ফুড পান্ডা থেকে আসে, সে সাথে নিজস্ব পেজ থেকে আসে, অনেক ভালো নাকি অর্ডার পাই। এখনকার মেয়েরা কিন্তু ঘরে বসে থাকতে চায় না, মানে পড়ালেখার পাশাপাশিও কিন্তু অনেক কিছুই করছে। তো আসলে মানুষের সাথে মিশলে কিন্তু অনেক কিছুই শিখা যায়। তো আন্টির সাথে কথা বলে আমি আরও অনেক কিছু শিখেছি, সেটা হচ্ছে আন্টি এত কিছু পারে বলার মতো না। আন্টি নিজেও কিন্তু বিজনেস চালায়, মানে খাবারের, সে সাথে আন্টি নতুনভাবে বেকিংয়ের কাজও করছে, মানে কেক, তারপরে নিজের মেয়ের বার্থডেতেও কেক টেক তৈরি করেছে। সে সাথে এখন আন্টি হচ্ছে মিষ্টি তৈরির ক্ষেত্রে একটু বেশি ঝুঁকেছে, আমাকে বলছে যে আমি মিষ্টিটা বানানো শিখাতে। তো আমি বলেছি ইনশাল্লাহ আমি একটু ফ্রি হয়ে গেলে তারপর ইনশাল্লাহ শিখাবো। তো পিৎজাটাকে একটু বেক করে নিয়েছি, বেক করে নিয়েছি বলতে একটু গরম করে নিয়েছি। আমরা এখন গরম গরম পিৎজা খাবো। মাশাআল্লাহ পিৎজার টেস্টটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তো যারা পিৎজা অর্ডার করতে চান চাইলে অর্ডার করতে পারেন, ফুড পান্ডা থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন, সে সাথে নিজস্ব পেজ থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। এখনকার মেয়েরা কিন্তু মানে লেখাপড়া করেও কিন্তু প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করছে। এই জিনিসটা কিন্তু আসলে অনেকে হয়তো বা চিন্তাও করতে পারবে না। অনেকে চিন্তা করে কি হোম বিজনেস কিংবা হচ্ছে ঘরে বসে বিজনেস, এগুলো কোনো বিজনেসই না। তো আসলে না, ঘরে বসেও কিন্তু বাহিরে যারা সকাল থেকে রাত 8টা 9টা অবধি মানে চাকরি করছে, তাদের চাইতেও কিন্তু বেশি ঘরে বসে ইনকাম করা যায়, শুধুমাত্র ইচ্ছাটা থাকতে হবে। এই যে আমার অনেক ভিউয়ার্স আপুরা, তারপর আন্টিরা কিংবা আন্টির মেয়েরা অনেক ভালো ভালো বিজনেস করছে, সে সাথে অনেক ভালো ভালো পজিশনে আছে। তো এগুলো দেখলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর আন্টি এত বেশি ভালো ছিল, অমায়িক ছিল। আন্টির সাথে কথা বলে আমার কাছে মনে হচ্ছে আন্টি এই বয়সে এত কিছু করার চিন্তা ভাবনা, মানে মিষ্টি তৈরিটা শিখবে, মানে মিষ্টিটা ওনার কেন হচ্ছে না, ওনার আগ্রহটা দেখে আমি পুরাই অবাক হয়ে গিয়েছিলাম। মানে তখন আমি চিন্তা করছিলাম আমরা কি করছি, আমাদের তো আরো কিছু করতে হবে, আরো অনেক কিছুই শিখতে হবে, অনেক কিছুই শেখার বাকি আছে। আর মানুষের শিখার কিন্তু বয়স নেই, যে কোনো বয়সে কিন্তু শিখতে পারে। আর thank you aunty এত মজার পিৎজা বানিয়ে পাঠার জন্য। আর সেই সাথে আপুকেও অনেক বেশি ধন্যবাদ এত কষ্ট করে আমার জন্য পিৎজা পাঠানোর জন্য। আর পিৎজাটা সত্যি অনেক মজার ছিল, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি, সবাই অনেক প্রশংসা করেছে। তো আমার ফুফি এসেছে সন্ধ্যার পরে, তো ফুফির সাথে বসে আমরা সবাই নাস্তা করছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আপুর পেজের লিঙ্কটা, মানে পিৎজা পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা পিৎজা পছন্দ করেন তারা চাইলে অর্ডার করতে পারেন ফুড পান্ডাতেও কিংবা পার্সোনাল পেজেও। আল্লাহ হাফেজ।